দর্শক মন্ডলী, এরপরে আমি থ্রি পিসের কালেকশনে চলে আসলাম। থ্রি পিস দেখাবো, সবচাইতে কম রেট থেকে শুরু করব। আমার হাতে এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটাকে অনেকে জয়পুরি থ্রি পিস বলে, কেননা জয়পুরের যেরকম গলা করা থাকে না, এগুলোরও কিন্তু সেরকম গলার ডিজাইন করা থাকে না, যার কারণে এটার নাম জয়পুরি থ্রি পিস। এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র 250 টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, মাত্র 250 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের জয়পুরি থ্রি পিসের কালেকশন গুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পাচ্ছেন। 250 টাকার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে সালোয়ার থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা থাকবে কিন্তু বিশাল বড় ওড়না। এগুলোর প্রত্যেকটা প্রাইস কিন্তু থাকবে মাত্র 250 টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, মাত্র 250 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন গুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ওড়নার সাইজ, বহর, লং সবকিছু কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে। এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র 250 টাকা। যে 250 টাকার মধ্যে আরেকটু যদি কিছু রেট বেশি দিয়ে ভালো জিনিস চান তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। আমার হাতে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র 250 টাকা। অনেক সুন্দর একটি ডিজাইন, বাসা বাড়িতে পরার জন্য কিন্তু এগুলা অনেক ভালো মানের একটি থ্রি পিস। দেখতে পাচ্ছেন থ্রি পিসের কোয়ালিটি গুলা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকবে। এগুলার সালোয়ারটাও কিন্তু থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা থাকবে কিন্তু সম্পূর্ণ বিগ সাইজের একটি ফ্রি সাইজের ওড়না। এগুলোর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 250 টাকা। 250-এর পরে এরপরে আমি সেম কোয়ালিটির মধ্যে 300 টাকার কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো, যেগুলো কিন্তু আরো একটু ভালো মানের থাকবে, উন্নত মানের থাকবে। এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, 250-এর পরে এরপরে দেখাবো আমি আপনাদেরকে 300 টাকার কিছু থ্রি পিস। দেখতে পাচ্ছেন ডিজাইন গুলো দেখেন, কোয়ালিটিটা মাশাআল্লাহ, আপনারা সরাসরি না আসলে বুঝতেই পারবেন না যে আমরা 300 টাকার বিনিময়ে আপনাদেরকে কি দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রিন্ট, কোয়ালিটিটা দেখেন। এগুলোর প্রত্যেকটা প্রাইস কিন্তু থাকবে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, এরপরে আমি আর একটা দেখাবো আপনাদেরকে, ওড়নাটা দেখাই। ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা ওই সাইড একটু ধরো, সবচাইতে বড় সাইজের ওড়না কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন আর সাইজটা দেখেন, এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 300 টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা কিন্তু আপনারা সকলেই জানেন, যারা জানেন না তারা ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে, কালার ডিজাইন গুলো একটু দেখাও, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর কিছু থ্রি পিস দেখাবো, যেগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনেক কম দামে ভালো মানের জিনিসগুলো আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন বাটিক প্রিন্টের মধ্যে, বাটিকের থ্রি পিস। জামার লংটা কিন্তু থাকবে সম্পূর্ণ 48 ইঞ্চি লং। এটার কিন্তু হাতার কাপড়টা সবসময় আলাদা থাকে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে 2.5 গজের সালোয়ার। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হাতার কাপড়টাও কিন্তু বিগ সাইজ, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যেমন প্রিন্টের কোয়ালিটিটা থাকবে তেমন কিন্তু লং থাকবে, বড় সাইজের থাকবে।
আর ওড়নার চারপাশে কিন্তু আপনার পিকু কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন পুরো চারপাশে বর্ডারে কিন্তু আপনার পিকু করা আছে, কাজ করা আছে। এই অসম্ভব সুন্দর থ্রি পিসটা পাচ্ছেন মাত্র 350 টাকায়। এরপরে কিন্তু আমরা কিছু আপনাদেরকে চন্ডী বাটিকের কালেকশন গুলো দেখাবো। এই বাটিক গুলার মধ্যেও কিন্তু যে সমস্ত কালেকশন গুলো আছে সেগুলো থাকবে মাত্র 350 টাকা। 350 টাকার মধ্যে আমাদের কাছে শুধু বাটিকের কালেকশন গুলাই পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন বাটিকের মধ্যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 350 টাকা। মাত্র 350 টাকার বিনিময়ে কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন গুলো নিতে পারবেন। জাস্ট আমি সময় স্বল্পতার কারণে শুধু জামার কোয়ালিটি গুলো আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করতেছি। যারা যে কোয়ালিটির মধ্যে চান তারা কিন্তু সেই কোয়ালিটির মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আমি আরেকটা ডিজাইন দেখাবো, টু পিসের ডিজাইন, যেটা ইতিপূর্বে দেখাই নাই। এই ডিজাইনটা কিন্তু সবচাইতে ভাইরাল এবং প্রচুর পরিমাণে চলছে এখন। ডিজাইনগুলো দেখলে কিন্তু আপনার মন ভরে যাবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন। ওটা সরাও। একটি বিগ সাইজের থ্রি পিসের কালেকশন, টু পিসের কালেকশন। যারা টু পিস চান তারা টু পিস নিতে পারবেন, যারা থ্রি পিস চান তারা থ্রি পিস নিতে পারবেন। এগুলো থ্রি পিস পড়বে মাত্র 500 টাকা। আর যারা টু পিস নিতে চান তাদের জন্য পড়বে মাত্র 390 টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, ওড়নাটা কিন্তু একদম বিগ সাইজ থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরাই আনকমন একটি ওড়না। এমন কোনো মা বোন নাই যে এই ডিজাইনগুলো চয়েস করবে না। ওড়নার ওই পাশে ধরো, এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, ওড়নার ডিজাইনটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবচাইতে ভালো মানের কিন্তু এই সমস্ত টু পিসের কালেকশন, থ্রি পিসের কালেকশন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন সবচাইতে কম দামে। এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার আপনারা পাচ্ছেন। এরপর আমি আরেকটি ভাইরাল ডিজাইন দেখাচ্ছি, যেটা সারা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে চলছে এখন। এমন একটা টু পিসের কালেকশন, এইটার কিন্তু যারা থ্রি পিস চান তারা থ্রি পিসও নিতে পারবেন। থ্রি পিসের প্রাইস পড়বে মাত্র 500 টাকা। আর যারা টু পিস নিতে চান তাদের জন্য কিন্তু টু পিস পড়বে মাত্র 390 টাকা। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আমাদের কাছে 6টা কালার আছে, যার যে কালারটা চয়েস হবে নিতে পারবেন নিঃসন্দেহে। এটা অনেক সুন্দর একটি ডিজাইন, প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ কিন্তু আনকমন থাকবে। এরপরে আমি কিছু আপনাদেরকে 350 টাকা থ্রি পিসের পরে 370 টাকা থ্রি পিসের কালেকশন গুলো দেখাবো, যেগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু থাকবে মাত্র 370 টাকা। অনেক সুন্দর মানের বাটিক প্রিন্টের মধ্যে সুতার থ্রি পিসের কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একদম বুটিক্স, দিল্লি বুটিক্স থ্রি পিসের কালেকশন। এই সমস্ত থ্রি পিস গুলো কিন্তু আমাদের থেকে নিতে পারছেন মাত্র 370 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালোয়ারটা থাকবে একদম ফ্রি সাইজের, সেই সাথে কিন্তু আপনারা ওড়নাটা পাচ্ছেন সম্পূর্ণ 4.75 হাতের একটি ওড়না। এরপরে আমি আরেকটি দেখাচ্ছি 370-এর মধ্যে। অনেকে আছে যারা 370-এর মধ্যে কাজ করার থ্রি পিস খোঁজেন, তাদের জন্য কিন্তু একদম ইউনিক থাকবে এটা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি থ্রি পিস, মাত্র 370 টাকা।
মাত্র 370 টাকা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের শপে চলে আসবেন, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন গুলো নিতে পারবেন। আমাদের স্টক কিন্তু সীমিত, শেষ হওয়ার আগে কিন্তু আপনাদেরকে নিতে হবে, ফুরে গেলে কিন্তু পরে সেম জিনিসটা চাইলে দিতে পারবো না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো কিন্তু আমরা সবচাইতে কম রেটে আপনাদেরকে দিচ্ছি মাত্র 370 টাকা। এরপরে আরেকটি ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে মাত্র 370 টাকার বিনিময়ে। অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু আপনার চিকেন কারি কাজ করা থাকবে, সেই সাথে কিন্তু গলাতে আপনার সুন্দরভাবে পুঁতি লাগানো আছে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম রেটে পাইকারি দামে মাত্র 370 টাকা। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।